Welcome to my channel. আজকে রান্না করব পটলের পকোড়া। প্রথমে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, ভাজা পেঁয়াজটা তেলে ভেজে, লঙ্কা ভেজে, তারপরে আলুর মধ্যে জিরের গুঁড়ো, একটু নুন দিয়ে ভালো করে আলুটা মেখে নিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে ওই মাখা আলুটা একটুখানি তেলের মধ্যে সাঁতলে নিয়েছিলাম। আবার পটলগুলো দুভাগ করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে তারপরে ওই পটলের ভেতরে যে বিচিগুলো ছিল সেগুলো বার করে নিয়ে আলাদা করে ফেলে দিয়েছিলাম। তারপরে যে পুরটা রেডি করেছিলাম সেটা অল্প অল্প করে নিয়ে ওই ফাঁকা জায়গায় পটলের যে বিচিগুলো ফেলে দিয়েছিলাম সে ফাঁকা জায়গাটা পূরণ করে একটু গোল আকৃতি করে তারপরে রেখে দিয়েছি আলাদা করে। তারপরে একটা বাটির মধ্যে বেসন, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে, নুন, হলুদ সব দিয়ে ভালো করে একটু জল দিয়ে হালকা একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব পাতলাও না, বেশি মোটাও না, মাঝারি সাইজের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে ওই যে পটলের যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো হালকা করে বেসনে চুবিয়ে তারপরে রেখে দিতে হবে। তারপরে কড়াইতে একটু সাদা তেল দিতে হবে, ভালো করে গরম করে ওই বড়াগুলো একটা একটা করে বেসনে চুবিয়ে ভাজতে হবে। লো করে ভাজতে হবে, এদিক ওদিক করে লাল লাল করে ভেজে একটা বাটির মধ্যে সার্ভ করে দিতে হবে। তাহলে পটলের পকোড়া রেডি।